আপনি কিনছেন না? আপনি কিনছেন এটা? কত হয়েছে এটা? কত হয়েছে? 1,31,000। আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আশুলিয়া হাট থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বারের হিসাবে আশুলিয়া হাট শেষ, কারণ যেহেতু শনিবার ঈদ, আর কিন্তু হাট পড়বে না। আর অনেক গরু উঠছে আশুলিয়া হাটে। এই গরুগুলোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কেমন দামে কেনা বেচা হচ্ছে, ক্রেতা বিক্রেতা ব্যাপারী যারা আছে এই হাটে সবার সাথে কথা বলবো এবং গরুর আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আজকে আশুলিয়া হাটের শেষ, এরপর আর আশুলিয়া হাট নাই, তো এমনিতে আবার হাট প্রত্যেক দিনই বসবে ঈদের আগের দিন পর্যন্ত, কিন্তু এমনি সাপ্তাহিক হাট আজকে আশুলিয়া আজকেই শেষ। বুধবারে হাট বসে, আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, আজকে চলুন গরুর আপডেটগুলো দেখি। যেহেতু আর দু একদিন পরে এই কুরবানির ঈদ, সমস্ত গরুর আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর আশুলিয়া হাটে কেমন দামে গরু কেনা বেচা হচ্ছে সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আশুলিয়া হাটে আপনারা কীভাবে আসবেন একটু শর্টকাটে বলে দিচ্ছি। আবদুল্লাপুর থেকে আসলে আশুলিয়া স্মার্ট পরিবহন আছে, মিক্সি আছে, ওগুলোতে চড়ে আসতে পারবেন। যদি মিরপুর থেকে আসেন সেক্ষেত্রে আলিফ পরিবহন আছে, আলিফ পরিবহন। আর যদি আপনার অথবা আবদুল্লাপুরগামী যে বাসগুলো আছে দৌড় নেমে আপনারা আশুলিয়া হাটে আসতে পারবেন। আশুলিয়া হাট বসে হলো সপ্তাহে বুধবারে, শুধু একদিনই বসে। তুরাগ নদীর তীরে এই ঐতিহাসিক হাটটি প্রাচীনকাল থেকেই আজকে পর্যন্ত চলমান আছে এবং আজকে পর্যন্ত এই হাট এই সমানতালে চলছে। আজকে হাটের হলো যেহেতু শেষ বুধবার পড়ছে, সামনের শনিবারে হয়তো বা ঈদ হবে, সেজন্য কিন্তু আজকে একদম তিল ধরনের ঠাঁই নেই। অসংখ্য গরু আজকে উঠছে। গরু তুলনায় ক্রেতার সংখ্যা আজকে একটু কম।
হ্যাঁ না কাকা, না ভাই, না ভাই।
হয় না গো ভাই? হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা 1,05,000 কইছে, দিতেছে না। কারণ আপনার নিব তো ভাই, 5 কইছেন না?
5 কইছি আপনার
আচ্ছা ভাই, আর
1 লাখ 80 লইলো।
এক গরু বেচতে আপনারা কয়জন আছেন? 4 জন না 5 জন?
গরুর জন্য আপনার
তাই তাই না?
অবস্থা করছে আপনার, মানে পাঁচজন আপনার আহত হইতো, আহত করছে আপনার এই গরু, আপনার পালের গরু তো।
আহত করছে। আচ্ছা, এটা এখন দাম কেমন কি? দাম কত চাইছিলেন, কেমন কি?
এটা দাম চাইছিলাম ভাই 2.5 লক্ষ টাকা।
তাই কত কইলো কাস্টমার এই যাবত?
হ্যাঁ, 1,70,000-60 এরকম বলতেছে।
তাই
হ্যাঁ,
এটা কতদিন পালছেন?
এটা আপনার পালের গরু তো 2 বছর উপরে হয়েছে, তাতে মাত্র দুইটা।
আর দাঁতে কয়টা আছে? দুইটা না? আচ্ছা, দেখে বেচাকিনি করেন, দাম দর,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
এটা নাম দিয়ে
তাই না?
দোয়া করেন।
দিছি ভাই কালা পাহাড়।
কি কালা পাহাড়।
বাইক না ছোট ভাই, বাইক না বাইশটা,
আচ্ছা, হ্যাঁ, না এমনি মোটামুটি গরু টিমটা বড় আছে, বেচার টিমটা বিশাল।
আরো পাঁচজন ছিল, পাঁচজন চলে গেছে আপনার।
হ্যাঁ, বিশাল টিম।
এটা আনানোই যায় না।
ঠিক আছে, হাট আস্তে আস্তে দেখেন একদম তুরাগ নদীর কাছেই হাট চলে আইছে। এই যে সামনে তুরাগ নদী। হ্যাঁ, আর এই যে গরু তো ছাড়বই। এই তো, এই যেগুলো দেশি গরু সব। হ্যাঁ হ্যাঁ ভাই, কেমন কি চাইতেছেন ভাই? কত চাইতেছেন আজকে? যাই গুতা মুতা দেবো না, আমার ক্যামেরা স্যামেরা ভাঙবো নাকি? কত চাই? 1,35,000 চাইতেছেন না? আপনার পালেরই না?
হ্যাঁ,
পালের বাড়ি গরু না? দেখেন এই যে এদিকে সব দেশি গরু। ভাই কত চাইতেছেন গরুটা?
চাই দিয়েছি ভাই 2 লাখ।
2 লাখ না? আপনার পালেরই না ভাই?
পালের আমার।
ভাই কেমন কি কাস্টমার কেমন কি কয়?
আমি আইলাম এই মাত্র আসলাম বাড়িতে।
আপনি আইছেন না?
হ্যাঁ, আমার বাড়ি সাভার নদীর ওপার।
দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা?
দাঁতে দুইটা দুই বই, দুইটার বেশি আছে।
দুইটা না? তাই সব দেশি গরু কিন্তু এদিকে। তাই বন্ধুরা, তুরাগ পাড়ে প্রত্যেক বুধবারে খুব জমজমাট হাট বসে। আজকে যেহেতু শেষ হাট, আজকে দেখেন এই যে আমি যে দিকটা আপনাদেরকে এখন দেখাইতেছি, মানে প্যান্ডেলের নিচে ছাড়া, মানে যেটা ইয়ে আছে ত্রিপাল দিছে, ত্রিপাল বাদে যে জায়গাটুকু আছে, আর এটা তুরাগ নদী, আর সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলছে। তো এই অংশে কিন্তু সব দেশি গরু, মানে মোট কথা হলো এখানে যারা গৃহস্থ আছে, যারা লালন পালন করছে তাদের গরুটা এই পাশে, আর ত্রিপালের নিচে ব্যাপারী গরু। ভাই গরুটা কার গো ভাই?
আমার বড় ভাই
ভাই কেমন চাইতেছেন দাম?
দাম তো 4,45,000।
4,45,000 না?
হ্যাঁ,
ওজনটা ভাই কতটুকু হইতে পারে?
ওজন হইব 14 মণ প্লাস।
14 মণ প্লাস না?
গরু আগা বাসা এক সমান।
কাস্টমারে কেমন কি কইলো?
ওইটা যার যা কাটে।
একটু লাগাই দে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। পর্যায়ক্রমে দামগুলা বলেন, গরুগুলা একটু দেখান, কেমন করে বলেন।
5 লাখ টাকা।
5 লাখ টাকা বেচে লাইছেন, আর ওজনে কতটুকু কইব এটা কি মাপা নাই?
মাপা নাই আমার, ঠিক আছে।
আনুমানিক ওজন
তো 15 মন হইব।
15 মণ না? তারপরে সাদাটা কত দাম চাইতেছেন?
সাদাটা 3,80,000 দাম।
3,80,000। এটাও বেচা কিনা হয়েছে? সবই অস্ট্রেলিয়ান গরু।
কোনটা হইলে বেচা, কোনটা বেচা কিনে হয়েছে, কোনটা কিনছেন? তাই না? সাদা গরুটা কত দিয়ে কিনছেন? 1,40,000 না? দাঁতে কয়টা? দুইটা না? মানে 92,000 না? সুন্দর হয়েছে কিন্তু গরু।
এটা সুন্দর গরুর বাজার কম, খুব কম, খুব কম না, গরুর বাজার খুবই কম এই বছর কম, এই বছর গরুর বাজার কম।
আজকে কমই না? ও তাই এটা দাঁতছে তো না?
যারা হ্যাঁ দুটা যাচ্ছে, দুইটা কোরবানির জন্য।
কোরবানির জন্য কিনছেন। দর্শক বন্ধুরা, এই গরুটা 92,000 না? না 93?
হ্যাঁ ইনশাল্লাহ 92।
এক এইটা না?
1 লাখ 2 কম 70।
এইটা দাঁতে কয়টা?
আচ্ছা চারটে
এটা সুন্দর হয়েছে। আর ওইটা ওইটা
এটা 62।
এটা 1.62। ও দুইটা গরুই সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে এসেছিলেন গরু কেনার জন্য?
আমাদের সাভারে কলমা।
কলমা থেকে না?
জি জি ইনশাল্লাহ, গরুর দাম খুব ভালো।
এ গরু আজকে দাম তো ঠিক আছে? হ্যাঁ,
দাম কিনা সবাই খুশি।
কোরবানির জন্য কিনছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই সাদা গরুটা কেমন কি চাওয়া হবে? 260 না? সাদা গরুটা 260 দাম চাইতেছে। দেখুন সুন্দরী আছে গরুটা। কাস্টমার বলার সুযোগ আছে তো? এটাও আপনার না? এটা কত চাইতেছেন?
এটা যাচ্ছে হলো 210,
210। এগুলোটা 210 দাম চাইতেছে। আর এটা, এটা আপনার না?
এটা 250,
এটা 250 চাইতেছে। কাস্টমারে কয় কি, কেমন কি কয়?
220 কয়, 200 কয়।
220 কয় না? কয় দাঁত হুজুর? 4 দাঁত না? এগুলোটার দাম তো হইতেছে, দেখা যাক কেমন কি হয়। হ্যাঁ গরু Sayed Vlogs। এই কি অবস্থা আপনি গো? গরু কিনতে আইছেন? কিনছেন গরু? হ্যাঁ গরু কিনছেন? তাই কেমন, কত দিয়ে গরু কিনবেন?
3,85,000। তাহলে পার গরু কত করে পড়লো? এভারেজে নিছেন? এভারেজে নিছেন না? দর্শক বন্ধুরা, একটা গরু আর হইলো একটা গরু আর একটা গরু, তিনটা গরু দাম পড়ছে 3,85,000 টাকা।
95, 95, 95।
3,95,000 টাকা। গরু তিনটাই সুন্দর, একদম দেশাল গরু। কি শাহিওয়াল না দেশি? একদমই দেশি গরু।
একদম দেশি।
তো কেমন কি ভাই এবার আজকে দাম কেমন আছে?
দেখতেছি তো ক্রেতা কম আছে, বেচা বিক্রি অনেক নাই, তো ক্রেতা নাই।
তাই কিন্তু তিনটা গরু তো 3,95,000 টাকা সুন্দর দাম হয়েছে।
95,000 টাকা নিছি, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু হিসাবে সুন্দর হয়েছে এবং কুরবানির জন্য কিনছেন? কুরবানির জন্য কিনছেন না? কেমন ওজনে কেমন হইতে পারে আপনার ধারণা?
দেখা যাচ্ছে 11-12 মণ হবে আর কি।
তাই না? হ্যাঁ, আছে গরুর দাম দর মনে হয় ঠিক আছে, কম আছে না? এই কত হয়েছে এটা? 1,13,000। মাশাআল্লাহ।
বলছেন তো ভাই,
একটু ছোট্ট করে বলে দেন ভাই গো, ভাইরা নিব।
1,60,000 দেন।
আমি 1,30,000 কইছি, বুঝছে?
30।
হ্যাঁ, 1,30,000 বলছি আমি।
আচ্ছা, একটু নামায় নামায় কয়ে দেন, বাইরে লয়ে যাক।
আমি নামাই তো বলে দিলাম, আমি 75 চাইছিলাম, সেটা হলো 160 বলছি আমি।
না না, এখন তো লাঞ্চের পরে না, এখন মোটামুটি বিক্রি করতে হইব তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটাই সেটাই।
দাম চাইয়া থাকলে তো খালি হইব না, তাই না? ভাইরা কেমন কি কইছেন?
আমি তো 1,30,000 বলছি।
30 বলছেন না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই তো বাজারের মধ্যে মোটামুটি বড় গরু আপনার, হ্যাঁ, এটা ওজনে কেমন কি হইব?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। এটা আছে আপনার মিটারের মাপে 30 মণ।
30 মণ না? এটার দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি 11 লাখ।
11 লাখ। কাস্টমারে কদ্দূর কি কইলো?
কাস্টমার বিভিন্ন রকমের দাম কয়, 5 লাখ কয়, 5.5 লাখ কয়, 6 লাখ কয়।
আচ্ছা, তারপরেরটা একটু দামটা কোন? তারপরে গরুটা 13 লাখ।
হলো দাম 13 লাখ।
এটা ওজনে কেমন হইব?
এটা আছে 35 মণ, তাতে 4টে।
আর দাঁতে কয়টা? তাই গরু কোন জায়গার? সিরাজগঞ্জের?
সিরাজগঞ্জের।
ও, আর এটা মোটামুটি এই কেমন বললো দাম?
এটা দাম বলতেছে 6 লাখ।
6 লাখ না?
জি।
আচ্ছা, তারপরেরটা?
তারপরেরটা চাচ্ছি হলো গান 13 লাখ।
13 লাখ টাকা।
জি।
আচ্ছা, এটা ওজনে কেমন কি?
এটা আছে পড়াই 40 মণ।
এটা না?
জি।
তো বন্ধুরা, এই গরুটা 40 মণ আছে ওজনে, এসব ব্যাপারীরা বলে। তো আর এটা দাঁতে কয়টা?
সব 4 দাঁত করে।
সব 4 দাঁত করে না?
জি।
আরে এটা কেমন বললো কাস্টমার, কেমন কি বললো?
আর সাথে যেটা এটা বলতেছে 7 লাখ ভাঙে।
7 লাখ ভাঙ্গা না?
আমার আমি যেমনি করে নেবো
হ্যাঁ সেটাই।
না, যেহেতু ভিডিও হইতেছে আপনার বলেছে 30 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
না, আর হইলে আমি নাই, আর
না, 30।
না,
না 30,000 বেশি হয়ে যায়। ভাই কত কইছেন?
15 টাকা কইছি ভাই, এরপরে আর বাজেট নাই আমার।
আর যাক, আর 1,000 দিয়ে দিন। এই দাও দাও। হ্যাঁ লস হয়ে যায়।
না ভাই সাহেব, যখন উনি যখন বলছে, বাজানে যখন বলছে,
আচ্ছা দাও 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 ভাই, দাও গরুটা দাও দাও।
যখন দিয়ে দেন।
হ্যাঁ
রাখবেন না রাখবেন না? হ্যাঁ বল, আর বললে লাভ নেই।
দেশ থেকে লয়ে আইছি বিক্রি করার জন্য, আমাদের শুধু অল্প কিছু লাভ হয়।
উনি তো আমারও না তোমারও না, উনি আসছে মিডিয়া, ওনার টিভি চ্যানেল থেকে আসছে, উনি বলে দিছে, ওনার তো রাখছি আমি, ওনার সম্মান করছি। তুমি সম্মান না করলে তো আমার কিছু করার নাই, কিছু করতে পারবো না। এই যে দেন।
ওই যে একটা আইতেছে। এই কত হয়েছে ভাই এটা? 95,000 টাকা।
95, 95।
হ্যাঁ এরকম ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা দুইটা গরু কত দাম চাইছিল আর কেমনি মিটাইলেন?
দুটো গরুর দাম ছিল 6 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ মিটাইছেন কত?
তার মধ্যে দামাদামি করতে করতে মানে চাপাতে চাপাতে বড় গরু কিনছি 4,70,000।
4,70,000।
জি।
ওই 68,000।
68,000, 4,68,000।
আচ্ছা ওই যে গরুটা তো বয়ে রয়েছে, গরুটা তো ওঠে নাই। কেমন কি ওজনে কতটুকু হতে পারে
আমরা মোটামুটি 16 মণ ই করছি।
টার্গেট করছেন না?
হ্যাঁ, 16 মণ।
গরু আজকে বাজার কেমন আছে?
বাজার মোটামুটি ঠান্ডাই আছে।
আজকে ঠান্ডায় আছে না? আচ্ছা ঠিক আছে, কুরবানি নিয়ে তো কিনছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ধন্যবাদ। এটা কিনছেন না? কত হয়েছে? 54,000 টাকা। মাশাল্লাহ। ভাই গরুটা কত হয়েছে দাম? 82,500। এই যে ট্রেতে কিন্তু সব মহিষ বিক্রি করা হয়। এই যে দেখেন বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই মহিষ কয়টা আনছেন আজকে?
15টা।
15টা। দাম কেমন কি? এই যে তাই এই যে আপনার সামনে যে মহিষটা কত দাম চাইতেছেন?
বেচা কেন ভালো না ভাই, কাস্টমার নাই। এটার দাম চাচ্ছে 580।
দর্শক বন্ধুরা এই গরুটা, এই মহিষটার দাম চাইতেছে 580। এইটা
এটাও চাইছে 580, একই জোড়ার মধ্যে।
একই না? তারপরে গেলে ওগুলো কেমন কি দাম?
চাইছি 300।
এগুলো আপনার এই বড়টা, এইটা এটা
এটার দাম চাইছি 320।
তাই কাস্টমারে কেমন কি করলো? বেচছেন না দু একটা?
কাস্টমার বলে 250।
আজকে দুই একটা বেচছেন?
একটা বেশি
একটা বেচছেন না? একটা কত বেচছেন?
225।
225। দর্শক বন্ধুরা এই যে মোষগুলা মোটামুটি এই বড় আছে এগুলা।
একবার বলে নিবে।
বন্ধুরা হাটগুলোতে গিয়ে আমি কোরবানি গরুর আপডেটগুলো আপনাদেরকে দেই এবং দাম দর দেখানোর চেষ্টা করি বা দেখাই, তাতে হয়তো আপনারা উপকৃত হন। হ্যাঁ, প্রত্যেক হাটে কিন্তু মাঝখানে 2 দিন গ্যাপ পড়ছে, তো সমস্যার কারণে ভিডিও করতে পারিনি। তো আশেপাশে যে হাটগুলো আছে, গাবতলী হাট বা অন্যান্য হাটগুলো, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো যদি হাতে সময় পাই। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো কোরবানির হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।